হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাইস দেখুন, এই গায়ে হাত দি। গাইস দেখুন, বিড়ালটা অনেক সুন্দর। এই দেখেন রুহামা ধরতে যাইতে। চলো রুহামা, আমরা বাজারে যাই। হাত ধরিস। গাড়ি আইতেছে। গাইস, আমরা এখন বাজারে যাইতে আছি। গাইস দেখুন, ও কোনো সময় কোলে ওঠে না, সব সময় হাঁটতে হাঁটতে বাজারে যাইবে, আবার হাঁটতে হাঁটতে আসবে। আমরা আগে কত কোলে উঠছি, পরে আমরা যেখানে থাকি ওই জায়গায় কোলে উঠতে পারি না, আম্মুর কোলে। ও সব সময় হাঁটে, আর কোলে ওঠার অভ্যাস নাই।
কোথায় যাচ্ছ?
নিলে ওই আমরা মাদ্রাসায় থাকি তো, মাদ্রাসার ছাত্ররা নেয়, আমরা আর উঠতে পারি না। রাস্তায় অনেক রোদ, রাস্তায় অনেক রোদ, পিচ মানে রোদের তাপে গরম হয়ে গেছে, গললে যাইতেছে, পাও আটকে ধরে। আমরা যে গালুয়া বাজারে যাচ্ছি, এই গালুয়া বাজারটা অনেক জমজমাট। আগে যেসব বাজার ছিল সব উঠে গেছে, এখন আবার নতুন করে বাজার হয়েছে। এই বাজারে কাউন্টার আছে অনেকগুলো, এই জায়গাতে ঢাকাও যাওয়া যায়। আমার মামাও গিয়েছে আজকে ঢাকায়। সবাই এখন ঈদের গন গাড়ি ঘোড়ার চাপ বেশি। আমরা আর অল্প একটু আছে যাওয়ার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তোমার বাবার কাছে আছো? বাবার কাছে আছো তুমি? তোমার বাবা কোথায়? তোমার আব্বু কোথায়? তোমার আব্বু বাজারে? তুমি কার কাছে যাচ্ছে? বাবার কাছে যাচ্ছ?
আমার নানার একটা দোকানও আছে মুরগির। ঈদের গনে একটু চাপ থাকে, ঈদ ছাড়া শুক্রবার একটু চাপ থাকে, এর বেশি চাপ থাকে না। আর গাইস, এবার মিষ্টির দোকানে আর আমের দোকানে এত পরিমাণ আম মানুষ কিনতে আসে, আর মিষ্টিও কিনতে আসে। গাইস, এত পরিমাণ মিষ্টি কিনতে আসে এই গালুয়া বাজার থেকে। যারা এবার ঈদের আগে ঢাকার থেকে আসছে, তারাও গাড়িতে নামার সাথে পরে আম কেনে, মিষ্টি কেনে, এই ফল পাকড়া কেনে। মানে এত পরিমাণ চাপ আম আর এই মিষ্টির, মনে হয় একদিনে লক্ষ টাকার ই করে। গাইস দেখুন, এই যে এইটা আমাদের স্কুল, আর ওই যে ওইটা হচ্ছে গার্লস স্কুল, মাঝখানে খাল আর রাস্তার পাশে।
এই যে ঢাকার গাড়িগুলো চলতে আছে। আমরা বাজারের কাছাকাছি প্রায় চলে আইছি, আর অল্প একটু আছে। আমরা এখন যাচ্ছি। ও প্রতিদিন যায় বাজারে রুহানা। গাইস দেখুন একা একাই হাঁটতে আছে। আমাদের এখানে এই জায়গায় আজকে টিকা দেওয়ার এই জায়গায় আজকে টিকা দিতে আছে। আমাদের দ্বারা আজকে টিকা দেবে মনে হয়। এই যে আমরা বাজারের কাছাকাছি চলে আইছি। ভিডিওটি শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।